Rezala কিন্তু সবারই খুবই পছন্দের এবং প্রিয় একটি আইটেম। আজকের পর্বে আমি আপনাদেরকে Mutton Rezala তৈরি করে দেখাচ্ছি। সেম রেসিপি ফলো করে আপনারা গরুর মাংসের রেজালা বা চিকেন রেজালা বানিয়ে নিতে পারবেন, যেটা স্বাদ হবে রাজকীয়। তো এর জন্য আমি 4টি মাটন লেগ নিয়েছি, দেখতে পাচ্ছেন। প্রথমেই বেশি করে লেবু রস, অর্থাৎ একটা লেবুর রস এবং স্বাদ মতো লবণ দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। যদি হাতে সময় থাকে আপনারা আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিতে পারেন, তারপর এটাকে ডিপ ফ্রাই করে নিতে পারেন। এতে করে এটা যে স্মেল থাকে, দেখবেন খাসির মাংসের গন্ধের জন্য অনেকে খেতে পারে না, এটা চলে যাবে, একেবারে গায়েব হয়ে যাবে, বুঝতেই পারবেন না যে এটা মাটন লেগ রেজালা। আর খাসির মাংস কিন্তু অবশ্যই রান্নার পূর্বে হালকা গরম পানি দিয়ে খুব ভালোভাবে ওয়াশ করবেন, কারণ এই খাসির মাংসের যে একটা স্মেল থাকে এটা অনেকেরই পছন্দ না। তবে আপনি যদি চিকেন বা গরুর মাংস দিয়ে রেজালাটা করেন সেক্ষেত্রে ডিপ ফ্রাই করার প্রয়োজন হবে না, জাস্ট সরাসরি আপনি রান্না করে নিতে পারবেন। তবে চিকেন আপনি চাইলে কিন্তু যেরকম আমরা চিকেন রোস্ট করার ক্ষেত্রে হালকা একটু তেল দিয়ে ফ্রাই করে নিই, সেভাবে করে নেওয়া যাবে। তো সবগুলো মাটন লেগ আমি ডিপ ফ্রাই করে নিচ্ছি। তেল গরম হয়ে আসলে অ্যাড করতে হবে গরম মশলা। গরম মশলার মধ্যে যাবে এখানে তেজপাতা, দালচিনি, সাদা এলাচ এবং লং। আর সেই সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচি 1 কাপের বেশি হবে অ্যাড করেছি। এরপর কিছুক্ষণ ভেজে নিচ্ছে। বেশ কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে মরিচের গুঁড়া। আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। আর যে মাটন লেগ নিয়েছি সেটার ওজন হবে লাইক 1 কেজি বা তার থেকে একটু বেশি। মরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ কিন্তু তেলের সাথে ভেজে নিতে হবে। ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি সামান্য পানি, যেন মশলাটা পুড়ে না যায়। পানি টেনে গেলে 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেন মশলার যে কাঁচা গন্ধ সেটা চলে যায়। আদা রসুন বাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে মাটন লেগ দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আমি কেটে কেটে শর্টকাট করে দেখানোর ট্রাই করছি যেন অল্প সময়ের মধ্যে আমার ভিডিওটা শেষ হয়ে যায়। যদি আপনার মাটন লেগের যে সাইজ এটা যদি বড় হয় তাহলে কিন্তু প্রেশার কুকারে রান্না করা যাবে না, আপনারা কড়াইয়ে রান্না করবেন। বড় ছড়ানো পাত্রেতে করে আপনার নাড়াচাড়া করতে সুবিধা হবে। আমি এখানে টক দই দিয়েছি হাফ কাপের মতো। অনেকেই বলেন যে আপু টক দই দিলে সেদ্ধ হয়ে ছানা ছানার মতো হয়। তারা যে কাজটি করবেন, সরাসরি টক দই অ্যাড না করে সেটাকে ফেটিয়ে নিয়ে তারপর অ্যাড করবেন। আর যে সময় টক দই অ্যাড করবেন ওই সময় চুলা বন্ধ করে দিয়ে টক দই গ্রেভি বা এই যে মাটনের সাথে খুব ভালোভাবে মিশে যাওয়ার পর তারপর আবারও চুলা ধরিয়ে দিবেন। দিয়ে মাঝারি আঁচে অনবরত নেড়েচেড়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
কষানো হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি বাদাম বাটা। আমি এখানে 20 থেকে 22টি হবে কাজু বাদাম পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, সেটা অ্যাড করলাম। আর দিয়ে দিচ্ছি কিশমিশ এক মুঠ পরিমাণ এবং এক মুঠ পরিমাণ আলু বোখারা। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস আর দিয়ে দিচ্ছি কালো এলাচের বীজ। পুরো এলাচ আমি দিচ্ছি না, মাঝখান থেকে বীজটা বের করে অ্যাড করছি। আর সেই সাথে দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া 1 চা চামচ। কালো এলাচ নিয়ে কিছু কথা বলতে চাই, যেটা আমার মনে হয় সবারই খুবই উপকারে আসবে। অনেকে হয়তো এই বিষয়টা জানেন না, অনেক কিছু ট্রিটমেন্ট থাকে যেগুলো আমাদের ঘরে থাকে। আপনারা জানেন যে হার্বাল টাইপ কিছু জিনিস আমি কখনো কখনো মাঝে মাঝে দিয়ে থাকি আপনাদেরকে, অনেকেই নিয়েছেন। তো আসলে এটা আপনারা একটা পরীক্ষা করে দেখতে পারেন। যাদের বুকের নিচে বাম পাশে বা ডান পাশে চিপার মধ্যে চিনচিন করে পেইন ওঠে, তারা কিন্তু চাইলে এই কালো এলাচটা খেতে পারেন। আপনি যদি রেগুলার একটা করে খান এভাবে 3 সপ্তাহ, দেখবেন আপনার ওই পেইনটা একেবারেই চলে যাবে, আর পেইন হচ্ছে না। আপনি লং টাইম সুস্থ থাকবেন, আপনাকে গ্যাসের ওষুধ খেতে হবে না। আর এই পর্যায়ে আমি কিন্তু কেওড়া জল দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়েছি। আর এর আগে যে দুধের মতো পানিটা অ্যাড করেছি সেটা কিন্তু আমি যে ব্লেন্ডারে বাদাম ব্লেন্ড করে নিয়েছিলাম ওই ব্লেন্ডার জার ধুয়ে পানি দিয়েছি, যার কারণে সেটা দুধের মতো সাদা মনে হয়েছে, বাট সেটা কিন্তু দুধ না। আপনারা বলতে পারেন যে বাদাম এবং পানি মিক্স করে বাদাম দুধ হয়েছে, সেটাও বলা যেতে পারে। আমি প্রেশার কুকারে যখন এটা দিয়েছিলাম তখন আমার কাছে মনে হয়েছে যে আমি নাড়াচাড়া করতে পারবো না, যেহেতু গ্রেভিটা ঘন, তো নাড়াচাড়া না করলে যেটা হবে যে নিচে থেকে লেগে যাবে বা পুড়ে যাবে, তখন খাবারের স্বাদটা নষ্ট হবে। তাই কেউ কখনো এটা প্রেশার কুকারে রান্না করতে যাবেন না, কারণ যখন আপনি বাদামের পেস্টতে মশলাটাকে কষাবেন তখন এটা আর পাতলা থাকে না, এটা তখন ঘন হয়ে যায়, ক্রিমি টেক্সচার চলে আসে, যার কারণে কিন্তু প্রেশার কুকারে লেগে যাবে। তাই খোলা কোনো পাত্রে আপনি রান্না করবেন, সেটা সসপ্যান হতে পারে, কড়াই হতে পারে, হাঁড়ি পাতিল যেটাতেই করেন না কেন, কিছুক্ষণ পর পর কিন্তু নেড়ে চেড়ে দিতে হয়। আর এটাকে আমি প্রায় 40 মিনিটের মতো মানে এই যে কড়াই রান্না করেছি, এতে করে আপনার এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, পানির সাথে মিক্স করে অ্যাড করলাম আমি। গুঁড়া দুধ দিয়ে রান্না করলে এটা স্বাদ অনেক বেশি ভালো আসে, বাট আপনি চাইলে গরুর দুধও ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে রান্না করে তারপরে সেটা আপনি অ্যাড করবেন। তবে সেটা একেবারে ফ্রেশ হতে হবে, যেন আগের দিনের বাসি দুধ না হয়, তাহলে ছানা ছানা হবে, স্বাদটাও নষ্ট হয়ে যাবে। আমি আস্ত কিছু কাঁচামরিচ দিয়েছি এবং দিয়ে দিচ্ছি ঘি 2 থেকে 2.5 টেবিল চামচের মতো। কাঁচামরিচের আগালিগুলো অবশ্যই ভেঙে দিবেন, এতে করে সুঘ্রাণ বেরিয়ে আসবে। ঘি দেওয়ার পর এটাকে মিক্স করে নিচ্ছে। এটাতে চিনি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমরা কিশমিশ দিয়েছি, এটা থেকে কিন্তু এটা মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। বলক আসার পর হালকা আছে, অনেক সময় ধরে আমি এটাকে রেখে রান্না করে নিয়েছি। এতে করে কি হবে, মাটন লেগ যেটা সেটা খুবই সুন্দরভাবে সেদ্ধ হবে। আলতো করে আপনি যখন হাত দিয়ে চাপ দিবেন দেখবেন সুন্দরভাবে মাংসগুলো খুলে আসবে। ঠিক এরকম প্রপার সেদ্ধ হয়ে আসা পর্যন্ত যত সময় লাগবে আপনি ধীরে ধীরে রান্না করবেন। একটু সময় নিয়ে ধৈর্য ধরে মনোযোগ দিয়ে রান্না করলে যে কোনো খাবারের স্বাদ এত বেশি ভালো আসে যে যখন আপনি রান্না করে এই যে গ্রেভিটা একটু টেস্ট করবেন, আপনি নিজেই মুগ্ধ হয়ে যাবেন আর নিজে নিজে বলবেন যে ওয়াও, এত মজার রেজালা আমি রান্না করতে পারি। মানে নিজের রান্না নিজেই বিশ্বাস করতে পারবেন না, এটা এতটাই মজার হয়। সো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা চাইলে কিন্তু এভাবে যে কোনো কিছু দিয়ে রেজালা বানিয়ে নিতে পারেন, সেটা হতে পারে চিকেন বা মাটন বা গরুর মাংস, যেটা দিয়ে করেন না কেন খেতে অসাধারণ। এটা সাদা পোলার সাথে খুবই ভালো লাগে। আর এটা কিন্তু গরম গরমে খুবই মজা। যখন আপনি রান্না করবেন ওই সময় যখন গ্রেভিটা টেস্ট করবেন যে লবণ সব কিছু ঠিক আছে কিনা, দেখবেন খুবই মজা পাবেন। এটা রান্নার সময় পুরো বাসায় আসলে এর সুঘ্রাণে মম করে, মানে এত ভালো লাগে আর কি এটা রান্না করলে। আর আমার পরিবারের বাচ্চারা তো খুবই পছন্দ করে, আমার মেয়ের খুবই পছন্দের একটা আইটেম। প্রায় সময় তার আবদার থাকে রেজালা বানিয়ে দাও। সো আপনারা চাইলে আপনার পরিবারের জন্য রেজালা বানিয়ে দিতে পারেন। তো আশা করছি ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম সহজ এবং মজার মজার সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো পরবর্তীতে আপনাদের জন্য মজার কোনো রেসিপি নিয়ে। আর এই যে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা আমি একটু খুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন তাহলে বুঝতে পারবেন। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে।
এই খাবারটা এতটাই লোভনীয় আর এতটাই মজার, আপনি যখন এটা রান্না করে ডাইনিংয়ে রাখবেন, যেই দেখবে তার মাথা নষ্ট হয়ে যাবে, আর একবার খাওয়ার পর সেটার স্বাদ ভুলতে পারবে না। সো যদি আপনারা ট্রাই করেন অবশ্যই আমার কমেন্ট সেকশনে লিখে জানাবেন কেমন লেগেছে।